ফের পশ্চিমবঙ্গে নিপা ভাইরাস আতঙ্ক বাড়াচ্ছে। সোমবার থেকেই আক্রান্তের খবর সামনে আসতেই স্বাস্থ্য দপ্তর আরও সতর্ক হয়েছে। সর্বশেষ তথ্য অনুযায়ী বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে নতুন করে দুজনকে নিপা ভাইরাসে আক্রান্ত সন্দেহে পর্যবেক্ষণে রাখা হয়েছে। দুজনই স্বাস্থ্যকর্মী, একজন হাউস স্টাফ এবং একজন নার্স। এরা দুজনেই সেই নার্সের সংস্পর্শে এসেছিলেন, যার মধ্যে প্রথম নিপা লক্ষণ দেখা গিয়েছিল। জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক জানিয়েছেন, কাটোয়ার ওই নার্সকে সাময়িকভাবে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তার চিকিৎসার কাজে যুক্ত ছিলেন হাসপাতালের এক হাউস স্টাফ এবং আরও একজন নার্স। তাদেরই মধ্যে দুজনের শরীরে নিপার মতো উপসর্গ দেখা দেওয়ায় দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা হয়। হাউস স্টাফকে ইতিমধ্যেই কলকাতার বেলেঘাটা আইডি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে, যেখানে সংক্রামক রোগের বিশেষ চিকিৎসা দেওয়া হয়ে থাকে। অন্যদিকে মেমারির বাসিন্দা ওই নার্সকে বুধবার বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে উত্তর 24 পরগনার বারাসাত জেলা হাসপাতালে কর্মরত দুই নার্সের নিপা আক্রান্ত হওয়ার খবরও সামনে এসেছে আগেই। তারা কয়েকদিন ধরেই কলকাতার এক বেসরকারি হাসপাতালের আইসিইউতে ভর্তি রয়েছেন। আক্রান্ত নার্সদের একজনের বাড়ি নদিয়ায়, অন্যজন বর্ধমানের কাটোয়ায়। তাদের সংস্পর্শে যারা এসেছিলেন তাদের সবাইকে সতর্কতামূলক কোয়ারেন্টাইনে থাকার পরামর্শ দিচ্ছে স্বাস্থ্য কর্তৃপক্ষ। স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, আক্রান্তদের সংস্পর্শে আসা প্রত্যেকটি ব্যক্তির উপর নজর রাখা হচ্ছে। হাসপাতালে আলাদা ওয়ার্ড তৈরি করে সন্দেহভাজন রোগীদের পর্যবেক্ষণেও রাখা হচ্ছে। একই সঙ্গে স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা নীতি আরও কঠোর করা হয়েছে। প্রত্যেকটি বিভাগের কর্মীদের সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। নিপা ভাইরাস ছোঁয়াচে এবং দ্রুত ছড়াতে পারে, যে কারণে স্বাভাবিকভাবেই বেড়েছে উদ্বেগ। তবে স্বাস্থ্য দপ্তর জানিয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সব রকম ব্যবস্থাও নেওয়া হয়েছে। সংস্পর্শ চিহ্নিতকরণ, নমুনা পরীক্ষার গতি বাড়ানো এবং হাসপাতালগুলিতে বিশেষ নজরদারি চালানো হচ্ছে। গত 24 ঘন্টায় নতুন সন্দেহভাজন আক্রান্তের খবর সামনে আসার পরই জেলা প্রশাসন ও স্বাস্থ্য বিভাগ আরও জরুরি পদক্ষেপ নিতেও শুরু করে দিয়েছে। চিকিৎসকদের তরফে বারংবার সতর্কবার্তা জারি করে সাধারণ মানুষকে ভিড় থেকে এড়িয়ে থাকা, অসুস্থ ব্যক্তির সংস্পর্শ এড়ানো এবং যে কোনো সন্দেহজনক উপসর্গ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়ার অনুরোধ জানানো হচ্ছে। High news network.